মথুরাপুরে বরখানগাজীর ঐতিহাসিক ঘোড়া দৌড় মেলায় জনসমাগমের ঢল। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর এক নম্বর ব্লকে অনুষ্ঠিত হল বরখানগাজীর ঐতিহাসিক ঘোড়া দৌড় মেলার নিরানব্বইতম বর্ষ। এই মেলায় প্রায় আটষট্টিটি ঘোড়া অংশগ্রহণ করে এবং প্রতিটি ঘোড়ার মালিককে পুরস্কৃত করা হয়। প্রথম ও দ্বিতীয় স্থানাধিকারীদের সোনার চেন, দ্বিতীয় ও চতুর্থ স্থানাধিকারীদের আংটি এবং পঞ্চম থেকে বাইশতম স্থানাধিকারীদের বিভিন্ন পুরস্কার প্রদান করা হয়। মেলায় উপস্থিত ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার, মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার, মথুরাপুর দু নম্বর ব্লকের সভাপতি মানবেন্দ্র হালদার, মথুরাপুর এক নম্বর ব্লকের বিডিও সাহেব এবং মেলা কমিটির সভাপতি হাজী নুরুল হক দর্জি, মুনমুন দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। মেলায় কয়েক লক্ষ মানুষের সমাগম হয় এবং তিনজন ব্যক্তি সামান্য আহত হন, যাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। স্থানীয়দের মতে বরখানগাজীর বাবার কাছে প্রার্থনা করলে মনস্কামনা পূর্ণ হয় এবং এই বিশ্বাসে দূর দূরান্ত থেকে মানুষ মেলায় অংশগ্রহণ করে। আগামী বছর মেলায় শতবর্ষ পূর্তি উপলক্ষে বড় আকারের আয়োজনের প্রস্তুতি নিচ্ছে মেলা কমিটি।
দেখুন, গ্রাম বাংলার ঐতিহ্য পরম্পরা আপনারা জানেন যে বরখানগাজীর ঘোড়া দৌড় এটা বহুল প্রচলিত এবং সাধারণ গ্রাম বাংলার যারা মানুষ তারা মুখিয়ে থাকে এই ঘোড়া ছুটের জন্য। বহু প্রচলিত যে ছুট সেটা আজকের হচ্ছে, সাধারণ মানুষ উৎসুক। আপনারা দেখছেন প্রায় লক্ষাধিক মানুষের সমাগম সারা এলাকা জুড়ে, একদিকে বলেশ্বর, কালীতলা, ওদিকে প্রত্যেকটি চারটি অঞ্চলের মানুষ এখানে একেবারে সমবেত হয়েছে। সবাই মহাআনন্দে সবাই এটাকে উপভোগ করছে এবং গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটাকে ধরে রাখার জন্য এরকম একটি অনুষ্ঠানকে স্বাগত জানাই আমি।
Thank you.
নিরানব্বই বছর চলছে, নাইনটি নাইন ইয়ার।
এই ঘোড়া দৌড় করার উদ্দেশ্য কি?
মূলত মোহাম্মদ বরখান গাজী এখানে একটা মাজার ছিল, সেই মাজার উপলক্ষে এখানে ঘোড়দৌড় হয়।
এখানে মানুষের কেমন সমাগম হয়?
প্রচুর মানুষ, অসংখ্য মানুষ।
আজকে কটা ঘোড়া এসছে এই দৌড়ে?
এই ঘোড়া পঞ্চান্নটা ঘোড়া এসেছে।
সবাইকে পুরস্কার বিতরণ করা হবে কি? সবাইকে কি পুরস্কার দেওয়া হবে?
হ্যাঁ, সবাইকে পুরস্কার দেওয়া হয়।
পুরস্কারের ডালিতে কি কি আছে?
পুরস্কারে সোনার চেন দুটো আছে, সোনার আংটি আছে, দুটো বাইসাইকেল, তারপর আরো বহু মূল্যবান পুরস্কার।
প্রথমে বলি, মথুরাপুরে এক নম্বর ব্লকে বরখান বরখান গাজী যে ঘোড়াছুট, এই সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, কারণ এটা অনেক দূর থেকে দূর থেকে লোক আসে, মেদিনীপুর এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, প্রচুর জায়গায় জায়গাতে লোক আসে। এই ঘোড়াছুট ঐতিহাসিক ঘোড়াছুট, মানে এটাও দেখবেন যে টিভিতে চ্যানেলে আমরাও দেখান। যাই হোক, এই এত সংখ্যা মানুষ, অন্তত দু তিন তিন লাখ তিন লাখের ওপরে মানুষ আছে। এই মানুষের মধ্যে দিয়ে যে ঘোড়া দৌড় হয়েছে, এখানকার মানুষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ খুশি এই ঘোড়াছুটটা নিয়ে। যাই হোক, যারা এই উদ্যোক্তা আমাদের মেহবুবদা, মনোরঞ্জন বাবু, ওনাকে ধন্যবাদ জানাই। তার সাথে সাথে সাধারণ মানুষ যারা ঘোড়াছুট দেখতে এসছে তাদেরকে বলবো যে সাবধানে বাড়ি যাওয়ার জন্যে এবং যাতে গণ্ডগোল না হয়, সুস্থ।
মথুরাপুর থেকে তপন কুমার দাস ও রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.